সৌদি আরবের প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আসছে ২০১৯ সাল। যে সকল সৌদি আরব প্রবাসী ভাইরা আকামা রিনিউ করবেন তারা খুবই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। সৌদি আরবে এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসে পুলিশ ও জাওয়াজাতের বিশেষ চেকিং চলে। অনেক কোম্পানি ইংরেজি বছরের শুরুতে আকামা রিনিউ করে থাকে, তাই সৌদি পুলিশও এই সময়টাতেই আকামা চেকিং বেশি করে থাকে। সৌদি পুলিশ যদি কোনো কারণে আপনার সাথে আপনার আকামা না পায় তাহলে আপনার ৩,০০০ সৌদি রিয়াল ফাইন করা হবে। যাদের আকামা এক্সপায়ার হওয়ার পথে তারা অনেকে আছেন যারা বছরের শুরুতে আকামা রিনিউ করার জন্য জমা দিয়ে থাকেন। সৌদির পুলিশ যে কোনো সময় আপনার আকামা চেক করতে পারে, তাই যারা আকামা রিনিউ করার জন্য জমা দিবেন তারা আপনার কফিল থেকে লেটার নিয়ে নেবেন, যেখানে আপনার আকামা রিনিউ করার জন্য জমা দেওয়া আছে সেটা খুব ভালোভাবে উল্লেখ করা থাকবে। আর এই লেটারটি চেম্বার অব কমার্স থেকে সত্যায়িত করা থাকবে। আপনার হাতে যদি এই লেটারটি না থাকে তাহলে আপনার ৩,০০০ রিয়াল জরিমানা অথবা জেল হতে পারে। তবে মনে রাখবেন, কপিল যাদের আকামা রিনিউর আন্ডারে আছে এরকম লেটার দিবে তারা এই লেটার নিয়ে ২ মাস চলতে পারবেন। এই লেটারে সাধারণত ২ মাস মেয়াদ থাকে, আর যদি ২ মাসের বেশি সময় পার হয়ে যায় তাহলে এটা পুলিশের কাছে গ্রহণযোগ্য হবে না। যদি কোনো ভাই তার আকামা হারিয়ে ফেলেন তাহলে আপনাকে মামলা করতে হবে যে আপনার আকামা হারিয়ে গেছে। তখন যদি আপনাকে পুলিশ ধরে আপনি মামলা কাগজ দেখালে আপনাকে আর পুলিশ ধরবে না। তবে মনে রাখবেন, মামলা কাগজ দেখিয়ে আপনি সর্বোচ্চ ১ মাস চলতে পারবেন। তাই যারা আকামা রিনিউ করবেন তারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।